ও না এখনো পর্যন্ত বোধহয় ওকে পুতুল ভাবে, তাই জন্য ও এরকম করে টিপে। ভাবলাম না, প্লিজ একদম না।
দেখা সব থেকে সুন্দর হিরো বাংলাদেশের না, আমি বাংলাদেশ ইন্ডিয়া মিলিয়ে বলবো যে আমার দেখা সব থেকে সুন্দর হিরো Shakib Khan.
Shakib খানের Taandob মুভির টিজার দেখার পরে সকল অ্যাক্টর অ্যাক্ট্রেসরা এ কি বলল শুনে নিন নিজের মুখেই।
আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই। আহ, মানে ভীষণই আহ, দারুণ প্রোমোজ দেখেছি, গানগুলো খুব মজার, তো আমি নিশ্চয়ই বলবো।
ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। Shakib Khan কেন বাংলাদেশের নায়িকা নিয়ে কাজ করছেন এটা তো Shakib Khan ভালো বলতে পারবে, আমি কিভাবে বলবো?
ও না এখনো পর্যন্ত বোধহয় ওকে পুতুল ভাবে, তাই জন্য ও এরকম করে টিপে। ভাবলাম না, প্লিজ একদম না।
আর দেখা সব থেকে সুন্দর হিরো বাংলাদেশের না, আমি বাংলাদেশ ইন্ডিয়া মিলিয়ে বলবো যে আমার দেখা সব থেকে সুন্দর হিরো Shakib Khan. সে আসলে মানে টিভি স্ক্রিনে তাকে যেরকম লাগে যারা পাবলিক দেখে, সে সামনাসামনি আমি তাকে যখন প্রথমবার দেখেছিলাম সে এত সুন্দর, এত সুন্দর, আমি নিজেই দেখে তারপর ক্রাশ খেয়ে গেছিলাম যে ও মাই গড, একটা হিরো এত সুন্দর হতে পারে, সে এতটাই সুন্দর।
না করবো না, অবশ্যই করব, দেখি যদি ব্যাটে বলে মিলে যায়।
আহ, আপু, Shakib খানের মতো তো আপনারও অনেক দর্শক আছে, সো এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, it's very good. যখন আমাদের এই দুই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে। সো আমি ওইটাই চিন্তা করি আর আমি খুব পজিটিভ ভাবে নিই ব্যাপারটা।
সো গাইস, Taandob মুভিটা এবার ঈদুল আজহাতে পুরোপুরি কাঁপাবে এবং আশা করা যাচ্ছে borbaad এর রেকর্ডটাকেও ভাঙতে পারে এটা, because এবারও Shakib Khan নতুন কিছু নিয়ে এসেছে। এই নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন।